গোলাপির শীতের সিন্দুর গোলাপিকে দেমু না, গোলাপির শীতের সিন্দুর গোলাপিকে দেমু না, জোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির হাতের খারু গোলাপিকে দেমু না, গোলাপির হাতের খারু গোলাপিকে দেমু না, জোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির গালার মালা গোলাপিকে দেমু না, গোলাপির গালার মালা গোলাপিকে দেমু না, কমর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির কানের সোনা গোলাপিকে দেমু না, গোলাপির কানের সোনা গোলাপিকে দেমু না, কমর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি। গোলাপির পায়ের নুপুর গোলাপিকে দেমু না, গোলাপির পায়ের নুপুর গোলাপিকে দেমু না, জোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি।
এই খুব এম্বারাসিং লাগছে বটে, কিন্তু আবার ভালোও লাগছে।
গোলাপি
বাপি বাপি চলো চলো নাচবে চলো।
হ্যাঁ, কোথায়?
আরে আমাদের সাথে নাচবে ওখানে, চলো।
পাগল নাকি?
কেন তুমি নাচবে না কেন? চলো না চলো না বাপি প্লিজ, চলো না চলো না।
আরে কি কি করছিস কি? সকলের সামনে তুই তোর বাপিকে মানে হাস্যকর করে তুলবি নাকি?
কেন?
আরে কি আশ্চর্য, আমি এসব পারি নাকি এই বয়সে? আরে কেউ আমাকে এই জল্লাদ মেয়েটার হাত থেকে বাঁচা। ও ভানু,
ভানু ভানু তো নিজেই নাচবে। আরে ধর ভানুকে।
আরে শ্যাম কালা ওরে শ্যাম কালা, ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল যাইবে আরে শ্যাম কালা ওরে শ্যাম কালা, ছাড়িয়া দে মোর শাড়ির আঁচল যায় বহলা। আরে বেলা
বাপি, আমি কোনো কথা শুনতে চাই না, আজ তোমাকে আমাদের সাথে নাচতে হবে, ব্যাস।
ও পুলিশ বাবু, ইমন দিদি এত করে কইছে তখন
ব্রজ
না তাই।
চুপ,
না বাপি, এইভাবে তুমি ব্রজদাকে চুপ করে রাখতে পারো, কিন্তু তুমি আমাকে পারবে না। বাপি, আজ তোমার জন্মদিন, আর আজ এই পার্টিটা তোমার জন্যই রাখা। এখানে সবাই কিছু না কিছু একটা করছে, আর তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, সেটা চলবে না। প্লিজ বাপি, নাচো না।
ব্যাস, মহারানী হুকুম দিলেন অমনি সেটা করতে হবে।
দেখো না দাদা, মুখে ছাড়ছে না। দেখেছো, সবাই কিছু না কিছু একটা করছে, আর তুমি করবে না।
আমি নাচতে পারবো না,
তুমি পারবে না?
আমি নাচতে পারবো না,
তুমি নাচতে পারবে না?
না
পারবে না তো?
না
বাপি আবার বলো, তুমি নাচতে পারবে না?
না। কিন্তু আমি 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 গাইতে পারি।
সত্যি?
অগত্যা।
তাহলে এই কথা রইলো তো?
ও হ্যাঁ, তাই কর।
তাহলে এসো, এসো আমার সাথে।
আরে দাঁড়া না, আরে
না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এখন কোনো নাচ হবে না, কেউ কিচ্ছু করবে না, কারণ আমরা সবাই শুধু দেখব। তার কারণ আমার বাপি এখন গান গাইবে।
তুই যে কি রকম করছিস না, মানে এই বুড়ো বয়সে তুই আমাকে না মারবি।
না না না, চলো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসো।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি, ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে। বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বহ্নি জ্বালা, বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বহ্নি জ্বালা। জীবন যেন দিয়া হতি মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো। আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো।
ওই দেখো।
আরে
Happy birthday sir.
Happy birthday sir.
এ আপনারা আমাকে যে কিভাবে এম্বারাস করছেন না, এ অদ্ভুত।
এই এই স্যার, সামান্য এই ফুলটাই তো এনেছি স্যার। স্যার আজকের বিশেষ দিনে এটুকু আমাদের করতে দেবেন না স্যার? আপনি কি সুন্দর গান গাইলেন স্যার, আজকে অনেক দিন পর এবার আপনার এই গান শুনলাম।
না না, thank you, thank you.
Sir আপনাকে তো কোনোদিন ভুলতেই পারবো না স্যার, কত কিছু যে শিখেছি এই জীবনে।
স্যার সত্যি কথা কি বলুন তো, আপনি আমাদের এই চাকরিটা না ভালোবাসতে শিখিয়েছেন, আর আপনিই প্রথম শিখিয়েছেন, জীবন দিয়ে শিখিয়েছেন যে এই চাকরিটা নিছক আর পাঁচটা চাকরির মতো নয়, এটা একটা সার্ভিস, সেবা।
চলো আমরা খাই, চলো আসুন আসুন।
খুব মস্তি চলছে না, খাওয়া দাওয়া হইচই হচ্ছে।
হুম, ওসিটার জন্মদিন পালন করছে ওর মেয়ে।
ওই মেয়েটা যা করেছে ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
কি গো গগনদা, কিছু করবে না? হজম করে যাবে ব্যাপারটা?
হজম? ওদের মস্তিকে হজম করব আমি, কখনো।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।